ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা ছিলাম, ওই অবস্থায় হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরলেন। নবীজি যখন হাত ধরে ফেলেছেন সবার সামনে মজলিসে বা সবাই উপস্থিত আছেন ওই অবস্থায়, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে একটা নবীজির প্রতি মহব্বত ভালোবাসা বেড়ে গিয়েছে। একটা ভালোবাসার সাথে সম্পর্ক রাখলে তার সাথে মোলাকাত হইলেও ভালো লাগে, নাকি বলেন? আমরা বিভিন্ন সময় বড় বড় আলেমদের মজলিসে, বড় বড় মহব্বতের মানুষের মজলিসে গেলে সে যদি হঠাৎ করে আমার সাথে খুব বেশি সম্পর্ক দেখায়, সেটা আমার ভালো লাগে না। তো সবাই তো ছিলেন, কিন্তু কারো হাত ধরেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরছেন। ধরার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা ঈমানের শক্তি বেড়ে গিয়েছে। হুজুর বলেন, হুজুর আমি আপনাকে মহব্বত করি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হাবিব আপনাকে আমি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কথা বললেন, কি কথা বললেন? বলে, হুজুর আমি আপনাকে ভালোবাসি, তবে সেটা এমন নয়, লা আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা ফি নাফসি, দুনিয়ার মধ্যে যা আছে সবচেয়ে বেশি আপনাকে মহব্বত করি, ইল্লা ফি নাফসি, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা। ওমর, তুমি যে দাবি করতেছো তুমি আমাকে মহব্বত করো দুনিয়ার সব কিছু চাইতে বেশি তোমার জীবন ব্যতীত, মনে রাখবা যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চাইতে আমি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। فقال له عمر، عمر رضي الله تعالى عنه বললেন, فإنه الآن والله لأنت أحب إلي من نفسي ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমার জীবনের চাইতে এখন আপনাকে বেশি মহব্বত করি। নবীজি বললেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আনা ইয়া উমর, উমর এখন ঠিক আছে, অর্থাৎ তোমার ঈমান পরিপূর্ণতায় পৌঁছে গিয়েছে। অর্থাৎ প্রথম কথা হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবনের চাইতে বেশি মহব্বত করা মুমিনের ঈমান, মুমিনের ঈমান। এ বন্ধু, একটু বোঝার চেষ্টা করেন না, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জীবনের চাইতে বেশি মহব্বত করা তার মানে কি? আমার ব্যবসা থেকে বেশি মহব্বত করতে হবে, আমার চাকরি থেকে বেশি মহব্বত করতে হবে, আমার বিবির থেকে বেশি মহব্বত করতে হবে, আমার ছেলে মেয়ের থেকে বেশি মহব্বত করতে হবে, আমার আত্মীয়স্বজন থেকে বেশি মহব্বত করতে হবে, দুনিয়ার সব মানুষের চাইতে বেশি মহব্বত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে করতে হবে।
ছোট্ট একটা উদাহরণ দিই, মনে করেন এটা আমি নিজে আপনাদের বোঝানোর জন্য বলতেছি। কিছুদিন আগে বাংলাদেশে নেট বন্ধ হয়ে গেছিল না? হয়েছিল না? এখন আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে খুব মনে কষ্ট প্রবাসীদের, যা হারে আজকে 2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, আমার প্রাণের সন্তানটাকে কথা বলতে পারছি না, আমার প্রিয় বিবির সাথে কথা বলতে পারছি না, আমার মায়ার মার সাথে কথা বলতে পারছি না, পরিবারের সাথে সম্পর্ক রাখতে পারতেছি না, কষ্ট, সবাইকে গালি দিচ্ছি। এটা আমি মানে বৈধ বলছি না, বা বোঝানোর জন্য বলছি। দেখেন একটা মনের মধ্যে কষ্ট আছে, আমি আমার সন্তানের সাথে কথা বলতে পারতেছি না, এই একটা ব্যথা আমার আছে। এখন চিন্তা করেন যে এই 2-3 দিন সারা বছর তো কথা হয়, এরপরও মাঝে মাঝে যারা সুযোগ পেয়েছে কথা বলছে, এরপরও তো এই 2 দিন কথা না বলার পর মনের মধ্যে কত একটা ব্যথা চালু হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করি, এ বন্ধু, আমরা তো দিনের 24 ঘন্টায় 24 ঘন্টায় আমরা দুনিয়ার সব কিছুর পিছনে খরচ করি, যাকে আমার জীবনের চাইতে শ্রেষ্ঠ এবং বেশি মহব্বত করতে হবে সেই নবীজির কথাকে কখনো এরকম চিন্তা করি কিনা? অর্থাৎ আমি তো একদিন কথা বলতে পারি না আমার বিবির সাথে, আমার পরিবারের সাথে, এই জন্য মনে কষ্ট, ফেসবুকে লিখলাম। কিন্তু আমার কোনোদিন এমন কি হয়েছে যে আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দুরূদ পড়তে পারলাম না, বা নবীজির একটা সুন্নত আমার আমল হইল না, আরে মনের মধ্যে কষ্ট। তার মানে বোঝা গেছে আমরা দাবির ক্ষেত্রে পরিপূর্ণতায় আছি, কিন্তু কার্যকরের ক্ষেত্রে আমাদের অনেক কমতি রয়েছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, শুধু শুধু দাবি করার মাধ্যমে হবে না, বরং মহব্বত বা পরিপূর্ণতা পৌঁছার জন্য আমাকে সেটা কার্যকর করতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম এত বেশি মহব্বত করতেন, এত বেশি মহব্বত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বয়ান যখন করতেন, সাহাবায়ে কেরামের সামনে যখন বয়ান করতেন, ওই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান শোনার জন্য সাহাবায়ে কেরাম এমন ভাবে বসে থাকতেন, যেমন ভাবে যদি কোনো একটা পাখি আসতো, সেই পাখিটা বুঝতো না সেটা জীবিত নাকি মৃত, মানুষ নাকি গাছ, বুঝতো না। এই জন্য সাহাবায়ে কেরামের মাথার উপর পাখি বসে থাকতো, সাহাবায়ে কেরাম নড়তেন না, পাখিও বুঝতো না। এমন ভাবে মনোযোগী হয়ে সাহাবায়ে কেরাম নবীজিকে অনুসরণ করতেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রতি সাহাবায়ে কেরামের মহব্বতের এই একটা নমুনা, কিন্তু আমাদের মহব্বত আছে, কিন্তু সেটা আমাদের পরিপূর্ণতায় পৌঁছানো। তাইলে এক নম্বর হলো মুমিনের ঈমান নবীজির মহব্বত। দুই নম্বর মুমিনের সম্বল, মুমিনের সম্বল ঈমান, মুমিনের সম্বল হলো নবীজির মহব্বত। কেমনে? হাদিস শুনেন, সহিহ মুসলিম শরীফের হাদিস।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে জানতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন ব্যক্তি মানে গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন, নবীজি বলেন কিয়ামত কবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, এ সাহাবী, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, বলো তুমি কিয়ামতের জন্য কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করেছো? এই মুহূর্তে যদি কিয়ামত হয়ে যায় তুমি কি ঈমানের সাথে মরতে পারবা কিনা? ওই সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার তেমন কোনো আমল নাই, তেমন কোনো কিছু করতে পারি না, তবে একটা জিনিস আমার কাছে আছে। সেই জিনিসটা কি? ওই ব্যক্তি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আমার ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আছে, আমার ভিতরে আবু বকর উমরের মহব্বত আছে, আমার ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আছে, উসমান রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আছে। অর্থাৎ আপনাদের মহব্বত আমার পুঁজি, তেমন কোন আমল আমার দ্বারা হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাকা মাআ মান আহবাবতা, এ সাহাবী, যেহেতু তুমি বলেছো তুমি আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করো, সাহাবায়ে কেরামকে মহব্বত করো, মনে রাখবা ফাইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি যার সাথে মহব্বত রাখবা কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে নবীজি বুঝাতে চাইলেন যে যার সাথে যার মহব্বত, আর এই মহব্বতটা তার সম্বল, নাজাতের কি সম্বল, সেই এই মহব্বতের কারণে তার কিয়ামতের ময়দানে নাজাত হবে। এই জন্য বলা হয়েছে যে এই ঈমান হলো মুমিনের সম্বল। এই হাদিস বর্ণনা করা হয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আনাস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মানুষ, দুনিয়ার মানুষ, শোনো শোনো শোনো।